দেখতে চাই, তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকেও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বাংলাদেশে গণতন্ত্রের জয় হোক, মাগুরাবাসীর জয় হোক, উন্নয়ন অব্যাহত থাকবে ধানের শীষ জিতলে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, মাগুরা 2 আসন জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব অমর হোক। আমার নেতা, আমাদের নেতা, গণতন্ত্রের নেতা, বাংলাদেশের 18 কোটি মা মাটি মানুষের নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। কৃষকের উন্নয়ন সম্বন্ধে, শ্রমিকের উন্নয়ন সম্বন্ধে পাড়া প্রতিবেশীরা ঐক্যবদ্ধ হইতে হবে, 31 দফাকে বাস্তবায়ন করতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে। আপনি যদি জিতে যান তাহলে ধানের শীষ জিতবে, আপনি যদি হেরে যান তাহলে ধানের শীষ হারবে। এইখানে হারতে রাজি কে কে? কে কে হারতে চাই? কে কে জিততে চায় এবং ধানের শীষকে জিতাতে চায়? এই যে ঐক্যবদ্ধ হাত, এখানে কেউ হারতে রাজি না, সবাই জিততে রাজি। জিততে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের থেকেই, এই মুহূর্ত থেকেই আপনারা এখানে শপথ করে যাবেন, এলাকায় গিয়ে পাড়া মহল্লায় অলিতে গলিতে ধানের শীষের প্রচারণা করবেন, ধানের শীষকে জয়যুক্ত করবেন। ধানের শীষ জয়যুক্ত হলে কাজী কামালের জয়যুক্ত হবে, ধানের শীষের জয়যুক্ত হলেই আপনাদের সন্তান রবিউল ইসলাম নয়নের জয় হবে। ধানের শীষের জয় হলেই আপনারা যারা তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শ নিয়ে রাজনীতি করেন, আপনাদের নেতা সংসদে প্রধানমন্ত্রী হবে। আপনি সমাজে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবেন। আর যদি আপনি ফেল করেন, তাহলে ওই মাগুরার কারাগারে 17 বছর যাবৎ যেভাবে কাটিয়েছেন ঠিক একইভাবে কাটাইতে হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এই যে 1 থেকে 9 নাম্বার ওয়ার্ড পর্যন্ত আজকের আলোচনা, কিভাবে কাজ করবেন, কিভাবে ভোটারদের কাছে কাছে যাবেন, কিভাবে জনসম্পৃক্ততা নিয়ে সমাজকে, দেশকে, এই গঙ্গারামপুরবাসীকে নিয়ে ধানের শীষের বাক্স ভরে দেবেন, সেই জিনিসগুলো শুনতে চাচ্ছি। এই যে বাচ্চু ভাই যেটা বলেছে, উনি ওনার আবেগ থেকে বক্তব্য দিয়েছে। আমাদেরকে এখন যুদ্ধের ময়দানে আমাদের আবেগের কোনো স্থান নেই, আছে?
আমাদেরকে এখন কাজের সময়, কাজের সময় যদি মানুষ এসে গল্প করে, সেই কাজ কি হয়? হয় না। আজকে আমরা কাজের গল্প শুনতে এসেছি, কাজ কিভাবে করবেন সেই গল্পগুলো শুনতে চাই। আপনারা কিভাবে কাজ করবেন আমাদেরকে পরামর্শ দেবেন যে আমরা এরকম এরকম কাজ করব, আপনারা এইভাবে করে কাজ করলে আমাদের জন্য সুবিধা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। 5 নম্বর ওয়ার্ড।